আজকে আমি পোড়াদহ হারুমোড় গিয়ে অবাক হয়ে গেলাম। দেখলাম যে নতুন ব্রিজের কাজ হচ্ছে, কিন্তু মাটি দিয়ে মাটির রাস্তা দিয়ে সবাই আসা যাওয়া করতো, কিন্তু দেখলাম যে সে রাস্তাটা পানি পড়ে, মানে বৃষ্টির পরে পানির স্রোতে ভেসে রাস্তাটা পুরোটাই ভেঙে গেছে। তো মানুষের যাতায়াতে খুবই কষ্ট হচ্ছে। পরে আমি দেখলাম যে মানুষ ওই ব্রিজের উপরে একটা সুড়ঙ্গ কাঠের ইয়া টিয়া দিয়ে রাস্তা করে দিচ্ছে। তা আমিও উঠলাম, তো উঠতে গিয়ে আমি প্রায় পড়েই গেছিলাম। পরে কোনো মতো ভাবে ধরে ফেললাম। পরে আস্তে আস্তে ওই সিঁড়ি দিয়ে উঠলাম। ওঠার পরে ওই লোক গিয়ে দেখছি অনেকেই ওই লোকজন দেখছি ওর ভিতর দিয়ে পার হচ্ছে খুব কষ্টে। দেখলাম পানির স্রোত বহুত আকারে ধারণ করছে, এত পরিমাণ পানি ও তার বলা যাচ্ছে না। দেখেন আপনারাই দেখেন। ও তারপরে কোনো মতো পার হলাম, হয়ে আপনার এদিকে দেখেন, এদিকে পুরোটাই ভেঙে গেছে, একেবারে তছনছ অবস্থা। খুবই খারাপ দৃশ্য এটা। পানির স্রোত বহুত আকারে, মানুষ খালি দেখেই যাচ্ছে যে কি অবস্থা। তবে আজকে হাটের দিন তো এমনি লোকজন একটু বেশি, চাপ বেশি। হারুমোড়ে এটা প্রতি বৃহস্পতিবার গরুর হাট বসে। এখানে আপনারা গরু নিয়ে আসতে পারেন। এটা পোড়াদহের পাশেই হারুমোড়ে অবস্থিত। জায়গার নাম কিন্তু হারুমোড়। আপনারা এখানে ঘুরতে আসতে পারেন, আবার গরু নিয়েও আসতে পারেন। গরু এখান থেকে কেনা বেচা হয়। আপনারা ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আশা করি সবাই একসাথে চলবেন, সবার জীবন ভালো হোক আশা করি। Thank you.